নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শীতকাল তো এসেই গেল, আর শীতকালে যদি এমন স্বাদের বাটিসাপটা না করে খান তাহলে শীতকালটা যাওয়ার পরেই আফসোস করতে থাকবেন। এই বাটিসাপটাটা এতটা পরিমাণে নরম আর স্বাদের, সেটা আপনারা বাড়িতে বানানোর পরই বুঝতে পারবেন। শুধুমাত্র খেজুরের গুড় দিয়ে তৈরি হয়েছে এই বাটিসাপটাটা, আর তার সাথে অসাধারণ স্বাদ। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি এখানে পাঁচশো মতো দুধ গরম করে নিচ্ছি। অপরদিকে নিয়ে নিচ্ছি দুশো গ্রামের মতো সুজি, যেটা আমি দুপুর থেকে ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে দিচ্ছি এক কাপের একটু বেশি ময়দা, তার সাথে দু কাপ চালের গুঁড়ি। এবার দেব স্বাদ মতো লবণ। দুধটা উষ্ণ গরম হয়ে এলে এবার ওটা দিয়েই অল্প অল্প করে একবারে পাতলা ধরনের একটা ব্যাটার বানিয়ে নেব। আর এটাকে অনেকক্ষণ ধরেই ব্লেন্ড করবেন, দিলে দেখবেন এটা একেবারে সুন্দর একটা সফট ব্যাটার তৈরি হবে।
ভালো হবে বলে মিশা হবে।
ভালোভাবে এটাকে অল্প অল্প করে মেশাতে হবে। ঠিক এই রকম পাতলা ধরনের।
ঘি, তেজপাতা, নারকেল তোড়া
নারকেল কোড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এরপর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারশো গ্রাম মতো খেজুর গুড়।
হ্যাঁ, আমি আমি
তারপর ভালোভাবে মেশানোর পরে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এবার এটার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। দিলে এর স্বাদটা একটু অন্য ধরনের লাগে আর খেতেও খুব সুন্দর লাগে।
তিনটে এলাচ গুলো।
তার সাথে দিচ্ছি আদাকে থেতো করে। যতক্ষণ না গুড়টা নারকেলটাকে একদম শুষে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। এইভাবে হলে নামিয়ে রেখে দিন। অপরদিকে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে ওটার মধ্যে ওই ব্যাটারটা দিয়ে ওর ওপরে নারকেলের পুর দিয়ে ঠিক যেমনভাবে দেখাচ্ছি ওই রকমভাবেই করে নেবেন। দিলে দেখবেন একদম তাওয়ার গায়ে চিটেও যাচ্ছে না আর খুব সুন্দরভাবেই উঠে যাচ্ছে। এই রকমভাবে একটা একটা করে করে নিতে হবে। শীতের সন্ধ্যায় এই রকমভাবে পরিবেশন করুন, দেখবেন অসাধারণ খেতে লাগছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। Like, comment, share. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।